আসসালামু আলাইকুম। কোনো একটা ঈদ পরবর্তী মুহূর্তে আমি, সজীব মামা এবং নাজমুল কাকু তিনজন ভ্রমণ বা বেড়ানোর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম আমাদের সেই চিরচেনা হার্ডিং ব্রিজের উদ্দেশ্যে। সেই সময় আমরা পাঁচ পুকুরে ঘুরে ঘুরে পাঁচ পুকুরের সৌন্দর্য দেখতেছিলাম এবং অবশেষে আমরা রওনা হয়েছিলাম পদ্মা নদীর তীরবর্তী একটি স্থানে, যেখানে ইতিপূর্বে যাইনি। পিছনে রূপপুর পরমাণু এবং দুই পাশে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ ব্রিজ। আমি, নাজমুল কাকু, সজীব মামা অনেক মজা করেছিলাম, এনজয় করেছিলাম ওই দিনটি। আবার ফিরে আসুক এই দিনটি আমাদের জীবনে, এই কামনা করি সব সময়।